হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা যে বিষয় নিয়ে, যে টপিক নিয়ে আলোচনা করব, আজকে আমরা আলোচনা করব একটা ওয়েবসাইটে কিভাবে কন্ট্যাক্ট পেজে আপনার নাম, ইমেল, ফোন নাম্বার, যেই যে ইনফরমেশন আপনি দিতে যাচ্ছেন সেই কন্ট্যাক্ট ফর্মটা আমরা কীভাবে সাধারণভাবে একটা ডিজাইন করব জাস্ট একটা প্লাগইনের মাধ্যমে। আজকে আমরা সেই বিষয় নিয়ে আলোচনা করব। তো আপনারা ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে, এমনকি আপনাদের এই বিষয়টা আপনাদের অনেক উপকার আসবে। তো আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। এটার জন্য আমাদের যা যা করতে হবে তা স্টেপ বাই স্টেপ আমি এখন দেখাবো। প্রথমে আপনারা কি করবেন, আপনার একটা ওয়েবসাইটে wordpress হোক যেই ড্যাশবোর্ড, আপনার ওয়েবসাইটে আপনি wordpress ড্যাশবোর্ড লগ ইন করে নেবেন। wordpress ড্যাশবোর্ড লগ ইন করে নেওয়ার পরে লগ ইন করে নেবেন। লগ ইন করে নেওয়ার এর জন্য আপনাদের যা যা করতে হবে তা আমি স্টেপ বাই স্টেপ আপনাদেরকে দেখাইতেছি। এর জন্য আপনার প্রথমে কী করবেন, আপনার wordpress ওয়েবসাইটটা বা যেই মাধ্যমে আপনার সাইটটা হোক, সাইটটা প্রথমে ড্যাশবোর্ডের ভিতরে লগ ইন করে নেবেন। লগ ইন করে নেওয়ার পরে আমরা আসবো প্লাগইনে। প্লাগইন থেকে আসবো এখানে add new plugin. Add new plugin থেকে আসে ক্লিক করার পরে আমরা যে প্লাগইনটা ইনস্টল করব, তারপর এখানে আমরা কি করব, যদি আপনার প্লাগইনটা এখান থেকে সার্চ প্লাগইন এসে প্লাগইনটা খুঁজে নিব। প্লাগইনটার নাম হচ্ছে নিনজা, জাস্ট এটা লিখলেই চলে আসবে। এই যে Ninja from the contact form builder that grows with you. আপনি যদি এটা লেখেন, এটা লিখলেই চলে আসবে। চলে আসার পরে আমরা ঠিক এই প্লাগইনটা, এই আপনার দেখবেন এখানে কতজন ইনস্টল করছে, কত রেটিং আছে, এটা দেখার পরে আপনি ঠিক এটা ইনস্টল নাওতে ক্লিক করবেন। এটা ইনস্টল হতেছে। ইনস্টল হওয়ার পরে আমরা অ্যাক্টিভ করব। ইনস্টল হয়ে গেছে। এখন আমরা যেটা করব, এখন আমরা অ্যাক্টিভ করব। অ্যাক্টিভ হয়ে গেলে আমরা সেই নিনজা ফর্মের প্লাগইনের যে ড্যাশবোর্ড, সেই ড্যাশবোর্ডে গিয়ে বাকি কাজ আমরা করব। ক্লিয়ার কাজ দিয়ে দিলাম দিয়ে। এরপর আমরা কি করব, এই যেমন এখানে আমার wordpress ড্যাশবোর্ডে সাইড বারে চলে আসে ninja from, এখান থেকে আমি ক্লিক করব। এখানে ক্লিক করার পর সেই ড্যাশবোর্ডে যাব। ড্যাশবোর্ডে যাওয়ার পরে ডিফল্টভাবে একটা কন্ট্যাক্ট ফর্ম ওরা তৈরি করে দিয়ে দেয়। আমি সেটা আগে সবার আগে ডিলিট করে নিব। এই যে এখান থেকে এসে এই যে আমি এটা ডিলিট করে নিব। এটা ডিলিট করার জন্য আপনি যেটা করবেন, এখানে ঠিক ওদের যেটা লেখা আছে সেই জিনিসটা লিখে দেবেন। এখানে লেখা আছে টাইপ ডিলেট, DELETE delete. তারপর আপনি ডিলিট বাটনে ক্লিক করবেন। এটা না লিখলে কিন্তু ডিলিট হবে না। তারপর ডিলিট বাটনে ক্লিক করার পরে ডিলিট হয়ে যাবে। তারপর আমরা যেটা করব, অ্যাড নিউতে ক্লিক করব। অ্যাড নিউতে ক্লিক করার পরে এখানে অনেকগুলো অপশন আছে। এখান থেকে আপনি contact us এইটা ক্লিক করে বাস ক্লিক করে নেবেন। ইম্পোর্ট হইতেছে, ওরা একটু সময় নেবে, অটো চলে আসবে আপনার কন্ট্যাক্ট ফর্ম টেবিলটা। এটা আসার পরে এখন এখান থেকে আমরা যেটা করব, এখান থেকে আমরা এটা কাস্টমাইজ করব। আমরা আমাদের মতো সাজিয়ে নেব। আমাদের যে যে ফিল্ডগুলো লাগবে সেগুলো রাখবো, যেগুলো রিকোয়ার্ড সেগুলো করে নেব, যেগুলো লাগবে না সেগুলো আমরা ডিলিট করে দেবো। প্রথমে যেমন নেম, নাম তো সবারই লাগবে, এটার জন্য আমরা এখানে আসবো, সেটিংয়ে আসবো। সেটিংয়ে আসে লেভেল, এখান থেকে আপনার মতো কাস্টমাইজ করে আপনি লিখে নেবেন। যে আমি এখানে লিখে নিলাম ফুল নেম, বাস ফুল নেম লিখে নিলাম। ডিসপ্লেতে আসার পরে এখানে একটা ছোট কাজ আছে, এখানে একটা কাজ আগে করি, তারপর দেখাইতেছি আপনাদেরকে। আপনারা দেখেন ঠিক এভাবে এখানে একটা কাজ আছে, এটা করে নিলে কি, যেমন ডিসপ্লেতে আসে ডিফল্ট ভ্যালু থেকে এসে আপনি এই যে এখানে রাইট বাটনে ক্লিক করে আপনি এই যে ওয়ার্ডপ্রেসে আসবেন। ওয়ার্ডপ্রেসে আসার পর এখানে কোর্স করে নেবেন। আমি যেটা দিতেছি, আমি কি দিতেছি যে ইউজার ডিসপ্লে নেম, এটা ক্লিক করে নিলে ডাবল হয়ে গেছে আমার। হ্যাঁ, ইউজার ডিসপ্লে নেম এটা দিলাম কেন, এটা দিলে যখন উনি ওনার ইনফরমেশনটা ক্লিক করে ইনফরমেশনটা সেখানে দিবে, তখন আমার মেইল হোক বা এটা ড্যাশবোর্ড হোক গেলে ঠিক উনি যে ফুল নামটা দিবে ফুল নামটাই আমার মেইলে যাবে, এতে আইডেন্টিটিটা ওনাকে চিনতে সহজ হবে। এই জন্য আমি এটা এভাবে করে নিলাম। এখানে আর কিছু কাজ নেই, ডান দিয়ে দিব, এটা কাজ হয়ে গেছে। ইমেল, ঠিক ইমেলেও আসে সেমভাবে আপনি এই কাজটা করবেন। এখানে আপনি আপনার মতো যদি ফুল ইমেল বা আপনি যেটা চান সেভাবে এটা লিখে দিতে পারবেন। লিখে দেওয়ার পরে ডিসপ্লেতে কিছু কাজ আছে, এখানে সেই যে ডিফল্ট ভ্যালুতে এসে আপনি যে ওয়ার্ডপ্রেসে এসে এই যে ইউজার ইমেল এটা ক্লিক করে নেবেন, নেওয়ার পরে ডান দিয়ে দিবেন যদি আপনি এভাবে চান। আমি এটা আমার এটা রিকোয়ার লাগবে না, আমি এটা নিলাম না, লাগবে কিন্তু এটা আমার ম্যান্ডেটরি যেটা দিতে হবে তা না, আমার জন্য লাগবে না, তা আমি দিলাম না। তারপর এখানে আমি একটা জিনিস অ্যাড করতে চাচ্ছি, জিনিস অ্যাড করলে কী করবো, অ্যাড নিউ ফিল্ডে যাব। অ্যাড নিউ ফিল্ডে আসার পর আমি কি অ্যাড করতে চাচ্ছি, আমি অ্যাড করতে চাচ্ছি, এখানে সার্চ করে নিতে পারেন। আমি অ্যাড করতে চাচ্ছি ফোন। আমি মোবাইল নাম্বারটা যে কাস্টমারটা আমার এখানে এটা ফুলফিল করবে তারে আমি মোবাইল নাম্বারটাও নিতে চাচ্ছি। মোবাইল নাম্বারটা নেওয়ার জন্য এটা আমার রিকোয়ার, এটা আমার লাগবেই, এটা আমি নিবই। এখানে লিখে দিলাম মোবাইল নাম্বার, হয়ে গেল। তাহলে আমি কি কি নিতে যাচ্ছি, ওনার ফুল নেম, ওনার ইমেল, উনি ইমেল আমাকে দিলে দিবে, না দিলে না, কিন্তু আমার মোবাইল নাম্বারটা লাগবেই। তারপর মেসেজ, এখানে এসে আপনি এখানে ইচ্ছা যে কোনোটা লিখতে পারেন। মেসেজ এটাও আমার লাগবে যে উনি কি সমস্যা বা কি কারণে আমার সাথে কন্ট্যাক্ট করতে চাচ্ছে, এখানে অবশ্যই উনি মেসেজের মাধ্যমে লিখে লিখে দিয়ে দিবে উনি আমাকে। এখান থেকে যদি আপনি চান যে আমি আরও এক্সট্রা কিছু অ্যাড করতে যাচ্ছি, যেমন single checkbox, date and time, checkbox list, select image, multi select, এখানে আপনি যেটাই চাচ্ছেন এখান থেকে নিয়ে নেবেন। এখান থেকে আপনার যদি কথা কথা অ্যাড্রেস চাচ্ছেন যে উনি কোথা থেকে কন্ট্যাক্ট করতেছে বা কোন শহর থেকে কন্ট্যাক্ট করতেছে, সব কিছু কোন দেশ থেকে কন্ট্যাক্ট করতেছে, আপনি ইচ্ছা করলে এখানে আর অনেক কিছু আছে, এখান থেকে আপনি এগুলো নিতে পারেন। আমার জাস্ট এটুকুই হয়ে যাবে, আমার কোনো কিছু আর লাগবে না, এই জন্য আমি এটুকুই, আমার এটুকু হয়ে গেছে, এটুকুই নিয়ে নিলাম। এটুকু নেওয়ার পরে এখন আমি যেটা করব, দেখি সাবমিট বাটনটা একটু ডিজাইন করা যায় নাকি, যদি দেখি এখানে ডিজাইন আছে, ডিসপ্লেতে কিছু নাই, তাহলে এখানে কিছু নাই। এখানে এসে আমি কি করব, দেখবো এগুলো সব ঠিক আছে কিনা।
এখানে এগুলো ডিফল্ট যা আছে তাই থাক, এখানে এগুলো আমার আর কিছু করার নাই। এটা সিএসভি, যদি কেউ মেলের মাধ্যমে কোনো কিছু ফাইল বা সিএসভি ফাইল দিতে চায় তাহলে এই জন্য এটা আমি ওকে দিয়ে রাখলাম। ইমেল নোটিফিকেশন, আমার সাথে যে কন্ট্যাক্ট করবে এই মেল, আমার যে মেল থাকবে সেই মেলে নোটিফিকেশন যাবে, এই জন্য এটা ঠিক আছে কিনা এটা দেখে নিতেছি। টু সিস্টেম অ্যাডমিন, মানে টুতে ঠিক সিস্টেমে আমার যে মেলটা দেওয়া আছে সেই মেলে এই মেলটা যাবে। ওকে দিয়ে দিলাম। সেন্ড মেসেজে কিছু আছে দেখি, সেন্ড মেসেজে কিছু নাই। এখানে ইচ্ছা করলে আপনি ফর সাবমিটেড সাকসেসফুল, এখানে জায়গায় আপনি অন্য যে কিছু কাস্টমাইজ আপনার যেটা ভালো লাগে যেটা লিখে দিয়ে আপনি এখানে ডান দিয়ে দিতে পারেন। তো আমি ডিফল্ট যেটা আছে সেটাই দিয়ে দিলাম। অ্যাডভান্সে দেখি, অ্যাডভান্সে এসে ডিসপ্লে সেটিং, ডিসপ্লেতে এখানে যদি আপনি চান ডিজাইন করতে কন্ট্যাক্ট ডিসপ্লে ফ্রম টাইটেলটা কি থাকবে কি থাকবে না, ক্লিয়ার সাকসেসফুল কমপ্লিট ফর্ম এই লেখাটা থাকবে কি থাকবে না, এইগুলো হচ্ছে এই ডিজাইনগুলো আপনি চাচ্ছেন চাচ্ছেন না। তারপর এই কন্ট্যাক্ট ফর্মটা যে আপনি কন্ট্যাক্ট পেজে দিবেন এটা ঠিক কথাই ঠিক যখন পেস্ট করবেন বা যখন এই কন্ট্যাক্ট ফর্মটা আপনি রাখতে চান ঠিক কথায় রাখতে চাচ্ছেন, এখানে একটা ট্রাই করে আপনি দেখতে পারেন, মিডিলে থাকবে বা কথায় থাকবে, এখানে ট্রাই করে দেখতে পারেন। ওই যে হেডলাইনগুলোতে থাকবে যে your name বা your email, এগুলো কি H3-তে থাকবে না H1-এ থাকবে, আপনি এখানে আপনার মতো কাস্টমাইজ করে নিতে পারবেন। এগুলো এখানে কিছু, তবে আমি যেটুকু সিলেক্ট করছি বা যেটুকু করছি এটুকুই যথেষ্ট। এখানে আর এক্সট্রা কোনো কিছু আমার কাছে মনে হয় না প্রয়োজন আছে একটা কন্ট্যাক্ট ফর্মের জন্য। তো আমি এখানে এটা পাবলিশ দিয়ে দিলাম, মানে আমার এখানে কন্ট্যাক্ট ফর্মটা আর তৈরি হয়ে গেছে। তবে একটা আমি রিফ্রেশ দিয়ে দিতেছি। এখন আমি এই contact us ফর্মে, contact us পেজে আমি এই কন্ট্যাক্ট ফর্মটা আপলোড করব। ড্যাশবোর্ডে গেলাম, ড্যাশবোর্ডে যাওয়ার পরে ড্যাশবোর্ডে আসার পরে আমি এখানে পেজ অল পেজে যাব। অল পেজে যাওয়ার পরে ঠিক contact us পেজটা কোথায় আমার, এই যে contact us পেজ, এখানে যাব। এখানে যাওয়ার পরে এখানে এই যে এখানে আছে এই যে অ্যাড ফর্ম, অ্যাড ফর্মে আসে ঠিক আমি যেটা করছি এই যে এটা আমি সিলেক্ট করে এখানে দিয়ে দেবো। তারপরে যে আপডেট করে দিয়ে দেবো। এখানে আর কিছু আমার কাজ নাই, এখানে আর এই কোডটা শুধু ছাড়া এখানে আর কিছু করার আর লাগবে না। তারপর যদি আপনি মনে করেন এই যে এখান থেকে contact us পেজে যান, এই যে contact us পেজে আসলাম, এই যে contact us পেজে আসলাম, ঠিক আমি যেই কন্ট্যাক্ট ফর্মটা তৈরি করেছিলাম ঠিক আমার সেটাই চলে আসছে। এখন যদি আমি এখান থেকে মনে করেন আমি দিতেছি, একটা মেল দিয়ে দিব এখানে, মনে করেন এটাই দিয়ে দিলাম। আমার একটা নাম্বার দিব, একটা নাম্বার দিলাম। এখানে একটা মেসেজ করতেছি আমি, আমার মনে করেন যে কোনো একটা লিখলাম, বাস এটা আমি লিখলাম। লেখার পরে আমি সাবমিট দিব যে আমার চেক আউট সরি কন্ট্যাক্ট পেজটা পরিপূর্ণভাবে আমার কাজ করতেছে কিনা এটা আমি দেখতে চাইতেছি। হ্যাঁ, অলরেডি আমার কাজ করছে, ফর সাবমিটেড সাকসেসফুল চলে গেছে। এখন যদি আমি এখানে এসে আমি এটা দেখতে পারবো কোথায় কোথায়, যদি আমি চাই এই যে আমার মেইলে, আমি যদি চাই মেইলে আমার যেই মেইলটা ওখানে ছিল এই মেইলে আসলে আমি এটা দেখতে পাবো। এই যে মেইলে আসে কি হ্যালো how are you নাম আসছে, তারপর এই যে যে মেল থেকে সে মেলে, এই যে আমি সিএসবি মাধ্যমে দিয়েছিলাম এই জন্য এটা আসলে সিএসবি ফরম্যাটের মাধ্যমে আসছে। এই যে দেখছেন আজকের ডেটে ওনার নাম কি, উনি কোন মেল থেকে আসছে, এবং কোন নাম্বারটা থেকে আসছে, এমনকি উনি মেসেজে কি লিখছে। বাস এটা আসলে কি এটা আমি ডাউনলোড করে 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 একটা ডাটা সুন্দরভাবে সাজিয়ে রাখতে পারবো। এই জন্য ঠিক এটা সিএসবি ফাইলে সিএসবি ওখানে ক্লিক করা, এই জন্য এটা এইভাবে নেওয়া, আর কিছুই না। আপনারা আপনার সুবিধার্থে এভাবে নিতে পারেন, তাহলে আপনি ডাটাগুলো সুন্দরভাবে পরে কাজে লাগাতে পারবেন। এখন যদি আমি এখান থেকেও দেখতে চাই, এখান থেকেও দেখতে পাবো। এটার জন্য আমার ঠিক নিনজা ফর্মে আবার একটু ক্লিক করতে হবে। যে ninja from, এই যে সাবমিশন, এখান থেকে আমি ফর্মটা সিলেক্ট করে ধরাই দিয়ে দিব। যে ধরাই দিলাম, একটু সময় দিবেন, এখানে কিন্তু আমি ওই ডাটাগুলো দেখতে পাবো। যে চলে আসছে, এই যে ওনার নাম ছিল ইমরান, ওনার মেল ছিল এটা, ওনার নাম্বার ছিল এটা, ওনার মেসেজ কি ছিল হ্যালো how are you. আপনি এটা এখন থেকে ডাউনলোড করে নিতে পারবেন বা ডিলিট করে দিতে পারেন, আপনি এখান থেকে দেখতে পারেন। বাস এটুকুই। এইভাবেই আপনি একটা সুন্দরভাবে নর্মালভাবে একটা জাস্ট একটা প্লাগইনের মাধ্যমে একটা আপনি কন্ট্যাক্ট ফর্ম এভাবে সিলেক্ট করতে পারেন, সরি তৈরি করতে পারেন। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগছে। ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, এমনকি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ওকে, thank you, আসসালামু আলাইকুম।